আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা রিটেইল ব্যাংকিং বা খুচরা ব্যাংকিং সম্পর্কে বিস্তারিত জানব। ভূমিকা: বর্তমান বিশ্বে ক্রেতা বা সেবা গ্রহণকারীর চাহিদা বা দাবিই সেবাদানকারী প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। কারণ আধুনিক প্রতিষ্ঠানসমূহ অনুধাবন করতে পেরেছে যে যদি ক্রেতাদের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করা না যায়, তবে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকা খুবই দুরূহ হয়ে পড়বে। ব্যাংকিং খাতেও এ কথাটি স্পষ্টভাবে প্রতীয়মান হয়। তাই খুচরা ব্যাংকিং ক্ষুদ্র ক্ষুদ্র একক ক্রেতাদের সর্বাধিক গুরুত্ব প্রদান করে থাকে। ডেফিনেশন অফ রিটেইল ব্যাংকিং বা খুচরা ব্যাংকিংয়ের সংজ্ঞা। ব্যাপক অর্থে খুচরা ব্যাংকিং হচ্ছে এক ধরনের গণবাজার ব্যাংকিং বা মাস মার্কেটস ব্যাংকিং, যেখানে প্রত্যেক গ্রাহক সেবা গ্রহণকারী বৃহত্তর বাণিজ্যিক ব্যাংকের আঞ্চলিক শাখা ব্যবহার করে থাকে। খুচরা ব্যাংকিং ভোক্তা ব্যাংকিং বা ব্যক্তিগত ব্যাংকিং নামেও পরিচিত বলতে কোনো ব্যাংক কর্তৃক কোম্পানি, কর্পোরেশন বা অন্যান্য ব্যাংক ব্যতীত শুধুমাত্র সাধারণ জনগণকে প্রদত্ত ব্যাংকিং পরিষেবাসমূহকে বোঝায়। কোম্পানি, কর্পোরেশন, ব্যাংক ও অন্যান্য প্রতিষ্ঠানকে প্রদত্ত ব্যাংকিং সেবাকে সচরাচর পাইকারি ব্যাংকিং হিসেবে বর্ণনা করা হয়। খুচরা ব্যাংকিং বিনিয়োগ ব্যাংকিং বা বাণিজ্যিক ব্যাংকিং থেকে আলাদা। খুচরা ব্যাংকিং একটি পৃথক ব্যাংক বা ব্যাংকের একটি আলাদা বিভাগকেও বোঝাতে পারে। অর্থাৎ একটি বাণিজ্যিক বা বিনিয়োগ ব্যাংকের আলাদা একটি পৃথক খুচরা ব্যাংকিং সেবা দিতে পারে। উইকিপিডিয়াতে রিটেইল ব্যাংকিংয়ের সংজ্ঞায় বলা হয়েছে, Retail banking, also known as consumer banking, is the provision of services by a bank to the general public rather than to companies, corporations or other banks. অর্থাৎ রিটেইল ব্যাংকিং, যা ভোক্তা ব্যাংকিং নামে পরিচিত, যে ব্যাংক দ্বারা সাধারণ জনগণ, কোম্পানি, কর্পোরেশন বা অন্যান্য ব্যাংক সেবা পেয়ে থাকে। কিম্বার্লি আমাডিও রিটেইল ব্যাংকিংয়ের সংজ্ঞায় বলেন, Retail banking provides financial services for families and small business. The three most important functions are credit, deposit and money management. অর্থাৎ খুচরো ব্যাংকিং পরিবার এবং ছোট ব্যবসার জন্য আর্থিক সেবা প্রদান করে। এর তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাংশন ক্রেডিট, আমানত এবং অর্থ ব্যবস্থাপনা। ইনভেস্টোপিডিয়াতে রিটেইল ব্যাংকিংয়ের সংজ্ঞায় বলা হয়েছে, Retail banking, also known as consumer banking, is the typical mass market banking in which individual customers use local branches of larger commercial banks. অর্থাৎ রিটেইল ব্যাংকিং, যা ভোক্তা ব্যাংকিং নামে পরিচিত, এটি সাধারণ গণবাজার ব্যাংকিং যা স্বতন্ত্র গ্রাহকরা বৃহত্তর বাণিজ্যিক ব্যাংকের স্থানীয় শাখা ব্যবহার করে থাকে। সহজভাবে বলতে গেলে একক ইন্ডিভিজুয়াল ক্রেতাদের চাহিদা পূরণের জন্য যে সকল ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয় তাকে রিটেইল ব্যাংকিং বা খুচরা ব্যাংকিং বলে। সার্ভিসেস অফ রিটেইল ব্যাংকিং বা খুচরা ব্যাংকিংয়ের সেবা এবং পরিষেবাসমূহ। সাধারণত বিভিন্ন দেশের ব্যাংকসমূহ নিম্নোক্ত খুচরা ব্যাংকিং পরিষেবাগুলি প্রদান করে। কারেন্ট অ্যাকাউন্টস বা চলতি হিসাব, সেভিংস অ্যাকাউন্ট বা সঞ্চয়ী হিসাব, debit card, credit card, transactional accounts বা লেনদেন হিসাব, ট্রাভেলার চেকস বা ভ্রমণকারীর cheque, mortgage loan, home equity loans বা হোম ইকুইটি ঋণ, পার্সোনাল লোনস বা ব্যক্তিগত ঋণ ও সার্টিফিকেট অফ ডিপোজিটস বা টার্ম ডিপোজিটস বা জমা বা মেয়াদি আমানত সার্টিফিকেট ইত্যাদি। খুচরা ব্যাংকিংয়ের ক্ষেত্রে ইলেকট্রনিক ব্যাংকিং একটি নতুন সংযোজন। বর্তমান বিশ্বে খুচরা ইলেকট্রনিক্স ব্যাংকিং যে সকল সেবা প্রদান করে থাকে সেগুলো হলো: ক নম্বরে এটিএম বা অটোমেটেড টেলার মেশিন, খ নম্বরে ডেবিট কার্ড, গ নম্বরে ক্রেডিট কার্ড, ঘ পস বা পয়েন্ট অফ সেল, ও ম চেক ট্রাঙ্কেশন বা চেক স্তূপ পরিষ্কারকরণ, চ হোম ব্যাংকিং বা হোম গৃহ ব্যাংকিং ও ছ রিটেইল অটোমেটেড ক্লিয়ারিং হাউস বা আরএসিএইচ, খুচরা স্বয়ংক্রিয় নিকাশ ঘর ইত্যাদি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ব্যাংকিং ভিডিও ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ।